আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। এর আগের পর্বে আমরা পড়েছিলাম সূরা আল বাকারার 6 থেকে 10 নম্বর আয়াত সম্পর্কে। আজকে আমরা জানব সূরা আল বাকারার 11 থেকে 15 নম্বর আয়াত সম্পর্কে। তো বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি। তো শুরু করা যাক। আয়াত নাম্বার 11, তারা বলে আমরাই ভালো করছি। আল্লাহ বলেছেন, যখন বলা হয় পৃথিবীতে ফিতনা করো না, অন্যায় করো না, তখন তারা বলে আমরাই তো সঠিক করছি, আমরা তো ভালো কাজ করছি। মূল কথা, অনেক মানুষ আছে যারা মিথ্যা বলেও বলে আমরাই তো সত্যি বলছি, আর দুর্নীতি করেও বলে এটাই তো সিস্টেম। আর আল্লাহ বলছেন তারা নিজেদেরকে ধোঁকায় ফেলছে। তারা ভাবছে তারা আসলে ভালো কাজ করছে, কিন্তু আসলে তারা ফিতনা ছড়াচ্ছে। আয়াত নাম্বার 12, আসলে তারাই ফিতনাকারী। আল্লাহ বলেছেন, সাবধান, ওরাই আসল ফিতনাকারী, কিন্তু তারা সেটা উপলব্ধি করতে পারে না। মূল কথা, আল্লাহ জানেন তার অন্তরে কি আছে। যারা মুখে মুখে ভালো কথা বলে এবং সমাজ ধ্বংস করে তারাই Munafiq. তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তারা শোনে না। আল্লাহ আমাদের বলেছেন, নিজের মনকে পরিষ্কার করো, কাজকে খাঁটি করো। আয়াত নাম্বার 13, তারা ইমানদারকে মূর্খ ভাবে। আল্লাহ বলেন, যখন তাদের বলা হয় যেভাবে মুমিনগণ ঈমান এনেছে তোমরাও ঈমান আনো, তারা বলে আমরাই কি সেই মূর্খদের মতোই ঈমান আনবো? মূল কথা, আজও অনেকে ইসলামকে পিছনের জ্ঞান মনে করে। হিজাব পরা মেয়েদেরকে দেখে বলে খ্যাত, ও নামাজ পড়া ছেলেদেরকে দেখে বলে জঙ্গি। আল্লাহ বলেছেন, আসল মূর্খ তো তারাই যারা ইমানের আলোকে অন্ধকার মনে করে। আয়াত নাম্বার 14, মুখে এক কথা আর মনে এক কথা। আল্লাহ বলেছেন, যখন মুমিনদের সাথে থাকে বলে আমরা তো মুসলমান, আর যখন তাদের শয়তান বন্ধুদের সাথে যায় তখন বলে আসলে আমরা তো তোমাদেরই লোক, ওই মুসলমানদের সাথে শুধু মজা করছিলাম। মূল কথা, এই হলো মুনাফিকের চরিত্র, মুখে ধর্ম, অন্তরে শয়তান। এরা দুই দলকে খুশি রাখতে চায়, আর আল্লাহ বলেছেন এমন ধোঁকাবাজির পরিণতি খুবই ভয়ানক। আয়াত নম্বর 15, আল্লাহ তাদের সঙ্গে ঠাট্টা করে। আল্লাহ বলেন, আল্লাহ তাদের সাথে ঠাট্টা করেন, তিনি তাদেরকে তাদের ভুলে এমনভাবে ছেড়ে দেন যাতে তারা অন্ধের মতন পথ হারিয়ে ফেলে। মূল কথা, যখন কেউ বারবার আল্লাহর কথা অমান্য করে তখন আল্লাহ তাদেরকে ছেড়ে দেন, আর এটাই সবচেয়ে ভয়াবহ শাস্তি, হেদায়েত থেকে বঞ্চিত হওয়া। দুনিয়ার চোখ খোলা কিন্তু আল্লাহর দিকে অন্ধ। তো শেষ কথা, ভাই ও বোনেরা, এই আয়াতগুলো শুধু 1400 বছর আগের কোনো বাণী নয়। এই আয়াতগুলো আমাদের জন্য, আজকের সমাজের জন্য। আসুন আমরা মুখে আর অন্তরে এক হই, মিথ্যা ভণ্ডামি থেকে দূরে থাকি এবং প্রকৃত ইমানদার হয়ে উঠি। আল্লাহ আমাদের Munafiq থেকে হেফাজত করুন, আমাদের অন্তরে সত্য ঈমান দিয়ে আলোকিত করুন। ভিডিওটি ভালো লাগলে অন্যের কাছে পৌঁছে দিন, যেন অন্যরাও আমার এই কথাটি শুনতে পারে। তো আল্লাহ।
এই বাণীগুলো শুনতে পারেন। জাযাকাল্লাহু খাইরান। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ।